আপনার স্ত্রীকে এই ৪টি কথা কখনোই বলবেন না, না হলে আপনার জীবনে অনেক সমস্যার মুখোমুখি হতে পারেন। আচার্য চাণক্য তার নীতিতে বিবাহিত জীবনের কিছু সূত্র উল্লেখ করেছেন। তিনি কিছু কথা বলেছে যা নিজের স্ত্রীকে কখনোই বলা উচিত নয়। আসুন সবকিছু বিস্তারিতভাবে জেনে নিই। তবে এর আগে আমি আপনাদের সকলকে অনুরোধ করছি যে আপনি যদি ভিডিওটি পছন্দ করেন তবে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। হিন্দু ধর্মে জন্মপত্রিকা বিয়ের আগে মিলে যায়। এটা কিভাবে একজন মানুষের জীবনকে প্রভাবিত করে? এর পাশাপাশি আচার্য চাণক্য বিবাহিত জীবন সম্পর্কে কিছু সূত্র দিয়েছিলেন। এই নিয়মগুলি অনুসরণ না করলে জীবনে অনেক সমস্যার সৃষ্টি হতে পারে। আচার্য চাণক্য তার নীতিতে কিছু বিষয় উল্লেখ করেছেন যা কোনো পুরুষেরই তার স্ত্রীর সঙ্গে শেয়ার করা উচিত নয়। বিশ্বাস করা হয় যে স্ত্রীকে এই সব কথা বলা স্বামীর জীবনকে নরক করে তুলতে পারে। আসুন জেনে নেওয়া যাক আচার্য চাণক্য নিজের স্ত্রীকে কি কি কথা বলতে নিষেধ করেছেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দানের কথা বলবেন না। আপনি যা কিছু দান করেন সে সম্পর্কে আপনার স্ত্রীকে কখনো বলবেন না। ধর্মগ্রন্থ অনুসারে দানের তথ্য কারো সঙ্গে ভাগ করে নেওয়া উচিত নয়। আপনি যদি এটি করেন তবে দাতব্য গুণটি পাওয়া যায় না। এই কারণে দানগুলি সর্বদা গোপনীয় রাখা উচিত। অন্যথায় আর্থিক অবস্থার অবনতি হলে আপনি বিদ্রুপের শিকার হতে পারেন। আপনি আপনার ইনকামের কথা বলবেন না। কত টাকা রোজগার করেন আপনার স্ত্রীকে বলবেন না। আপনার আয় যদি আপনার স্ত্রীকে জানা যায় তাহলে আপনার বাজেট নষ্ট হতে পারে। একই সময়ে আপনার ব্যক্তিগত খরচ নিয়েও সমস্যা হতে পারে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনি আপনার দুর্বলতার কথা স্ত্রীকে বলবেন না। আপনার স্ত্রীকে আপনার দুর্বলতা বলবেন না। আপনি যদি আপনার দুর্বলতার কথা বলেন তাহলে কোনো বিবাদের ক্ষেত্রে আপনি সমস্যার সম্মুখীন হতে পারেন। এই কারণে কোনো ছোট বা বড় দুর্বলতাও স্ত্রীর সঙ্গে ভাগ করে নেওয়া উচিত নয়। আপনার অতীত সম্পর্কে পুরনো কথা। আপনার স্ত্রীকে আপনার অতীতের কথা বলবেন না। যা অতীত হয়ে গেছে তা আর হবে না। এই কারণে আপনার স্ত্রীর সাথে আপনার অতীত সম্পর্কে কথা বলা উচিত নয়। যখনই স্ত্রী রেগে যাবেন তিনি অবশ্যই আপনাকে আপনার অতীতের কথা মনে করিয়ে দেবেন। আজকের ভিডিওর জন্য এতটুকুই। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি যতটা সম্ভব লাইক ও শেয়ার করুন। আবার দেখা হবে নতুন একটি ভিডিওতে। সবাই সুখী থাকুন, সুন্দর থাকুন।